প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের গাইবান্ধা এবং কুড়িগ্রামের মিলন স্থলকারী এই রাস্তাটা। এই রাস্তার সামনে হচ্ছে হরিপুর তিস্তা ব্রিজ। এই যে আমি নদী দেখাই দিচ্ছি, ওই মাথায় হচ্ছে হরিপুর তিস্তা ব্রিজ, আর এই সাইডটা হচ্ছে কুড়িগ্রামের সাইডের রাস্তা। তো এইখানে অনেক সুন্দর একটা ব্রিজ হচ্ছে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, সঙ্গে থাকুন। দর্শক, এই যে আমি যে ব্রিজটার কথা বলছিলাম, সেই ব্রিজটার একবারে আমি কাছে আছি, খুব কাছে থেকে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে এটা হচ্ছে সেই ব্রিজ, এটা কাজ চলতেছে। আর ওই যে দেখেন সামনে যে ব্রিজটা দেখছেন, এইটা হচ্ছে হয়ে গেলে গাইবান্ধাবাসীর আর ঢাকার হাতির ঝিলে যাইতে হবে না, ঢাকার হাতির ঝিলের ছোঁয়া কিন্তু এই জায়গায় পাবে। এই যে দেখেন আমার পেছনে যে ব্রিজটা আছে, এইটা কিন্তু ঠিক হাতির ঝিলের যে ব্রিজগুলো আছে ঠিক সেইভাবেই কিন্তু এই ব্রিজটার কাজ হচ্ছে। কাজ কেবল একটা স্পামের কাজ হয়ে গেছে, বাকি আরও দুইটা স্পাম আছে। এই দুইটা স্পামের কাজ হয়ে গেলে যখন রাস্তাটা রানিং হয়ে যাবে, আমি মনে করি তখন গাইবান্ধাবাসীর আর বাইরে কোথাও যাইতে হবে না, অর্থাৎ হাতির ঝিল আর যাওয়া লাগবে না। এই জায়গায় আসলে তারা তাদের ইচ্ছে মতো ছবি উঠতে পারবে। অনেক সুন্দর এই জায়গার ভিউটা। তো আপনারা যারা দেখতে চান অবশ্যই আপনাদেরকে চলে আসতে হবে হরিপুরের ব্রিজ পার হয়ে সুন্দরগঞ্জের আর কি সুন্দরগঞ্জ এবং কুড়িগ্রামের যে সীমানা আছে সেই সীমানাবর্তী অঞ্চলে এই ব্রিজটা হচ্ছে। মানে সত্যি অসাধারণ, এটার ভিউটা সত্যি অসাধারণ। আপনারা চাইলে এখানে চলে আসতে পারেন। তো এ রাকিব কই গেলে, কেমন লাগতেছে এই ব্রিজটা সম্পর্কে কি বলবে?
আছি। এটা মানে গাইবান্ধার মধ্যে নতুন এক চমক হরিপুর তিস্তা ব্যারেজের পাশেই।
জি,
তো আপনারা দেখতেছিলে অবশ্যই চলে আসবেন।
মানে এটা একবারেই যে ঢাকার যে হাতির ঝিলে যে ব্রিজগুলো আছে সেম ওই কোয়ালিটির ব্রিজ এখানে হচ্ছে। মানে এটা গাইবান্ধাবাসীর জন্য আসলে অনেক বড় একটা পাওয়া, কেননা যারা হাতির ঝিলের ব্রিজগুলো দেখছে তাদের কিন্তু আর হাতির ঝিলে যাওয়া লাগবে না। এখন তারা আসলেই হচ্ছে এই ব্রিজটা দেখতে পারবে। অর্থাৎ সুন্দরগঞ্জে এবং হচ্ছে কুড়িগ্রামের যে রোডটা আছে এই রোডের মধ্যে আসলে আপনারা কিন্তু এই ব্রিজটা দেখতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।